একদিন জলসিঁড়ি নদীটির পারে, এই বাংলার মাঠে বিশীর্ণ বটের নিচে শুয়ে রব। পশমের মতো লাল ফল ঝরিবে বিজন ঘাসে, বাঁকা চাঁদ জেগে রবে। নদীটির জল বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূসর কপাটে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে। তারপর যেই ভাঙা ঘাটে রূপসীরা আজ আর আসে নাকো, পাট শুধু পচে অবিরল, সেইখানে কলমির দামে বেঁধে পেতিনীর মতন কেবল কাঁদিবে সে সারা রাত। দেখিবে কখন কারা এসে আম কাঠে সাজায়ে রেখেছে চিতা। বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চেয়ে রবে, ভিজে পেঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গল্প, ভাসানের গান নদী শোনাবে নির্জনে। চারিদিকে বাংলার ধানি শাড়ি, সাদা শাখা, বাংলার ঘাস, আকন্দ বাসক লতা ঘেরা এক নীল মঠ আপনার মনে ভাঙিতেছে ধীরে ধীরে। চারিদিকে এই সব আশ্চর্য উচ্ছ্বাস।